Two D three D available, যে কোনো ডিজাইন। টু ডি চাইলে টু ডি দেওয়া যাবে, থ্রি ডি চাইলে থ্রি ডি কমপ্লিট দেওয়া যাবে। মেন ডোর, মেন ডোরের গেটের উপরে ইন্টেরিয়র, এটা ডিজাইনটা মেশিনে করা।
ডিজাইনটা মেশিনে করা, তাই তো?
হ্যাঁ, মেশিনে করা।
বাহ, খুবই সুন্দর। যারা
আমাদের কাছে অর্ডার দিলে একদম রুট লেভেল থেকে জায়গা জাস্টিফাই করে দেখে নিতে পারবে। আমাদের নিজস্ব মেশিন, নিজস্ব কারখানা, নিজস্ব ডিজাইন, নিজস্ব পলিশ।
হ্যাঁ, আচ্ছা, বাহ, মানে
আমরা অ্যাভেলেবল পাইকারি হোম হোলসেল দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা সরাসরি কারখানায় চলে আসছি, যেখান থেকে হচ্ছে দরজা, চৌকাঠ, এরপর এগুলি হচ্ছে কি একদম ডিরেক্ট মেশিনে তৈরি করা হয় যেভাবে, এখান থেকে সারা দেশের যে কোনো জায়গায়, সারা দেশের যে কোনো জায়গায় হচ্ছে গিয়ে দরজা কাঠগুলি, কাঠ থেকে একদম ডিরেক্ট দরজা বানানো থেকে শুরু করে সবকিছু এখান থেকে যায় ডিরেক্ট মেশিনে। এই যে দেখতে পাচ্ছেন ডিরেক্ট মেশিনে তৈরি করা হচ্ছে। এগুলি কিভাবে তৈরি করতেছে, কিভাবে যাচ্ছে, সবগুলি সবকিছু সম্পর্কে এখানে যে ইঞ্জিনিয়ার তার কাছ থেকে আমরা একটু জানবো। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আরিফ ভাই, আপনার এখানে তো মোটামুটি দেখতেছি সব কম্পিউটারাইজ সবকিছু হয়, তাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ কম্পিউটার, টোটালটাই কম্পিউটারাইজ।
কম্পিউটারাইজ সবকিছু কি কি তৈরি হচ্ছে এখানে?
এখানে আমরা দরজা, দরজা প্লাস চৌকাঠ, ফ্রেম, এইগুলা ফার্নিচার আইটেমে অর্ডার দিলে আমরা রেডি করে থাকি।
আচ্ছা, সারা দেশে তো দেন?
মানে হ্যাঁ, সম্পূর্ণ সারা দেশে, বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আছে আমাদের।
বাহ, খুবই সুন্দর। আরে ভাই, এখান থেকে যদি আপনি একটু দেখাইতে চাইতেন, যদি একটু দেখানো যায় আর কি, যে কিভাবে কাজ করতেছেন, কিভাবে কাজ করে হচ্ছে কি এগুলি করতেছেন।
এখানে কাজ আমরা টোটালি মেশিনের মাধ্যমে কমপ্লিট করে থাকি।
হ্যাঁ,
ভিতরে কাজটা রেডি হয়, তারপরে এখানে ডিজাইন তৈরি করে, ডিজাইন মেশিন দিয়ে সম্পূর্ণ কাজ রেডি হয়।
আচ্ছা, সম্পূর্ণ ডিজাইন দিয়ে ডিজাইন মেশিনে কাজ করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, Computerise machine, totally computerise machine.
computerise, বাহ,
আচ্ছা, এটাতে পরে আসি, আগে কিভাবে আমাদের design ডিজাইনটা রেডি হয়।
please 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 চলেন। বাহ, এইখানে সম্পূর্ণ হচ্ছে গিয়ে কম্পিউটারাইজ সারা দেশে।
আমাদের যে কোনো প্রকার কাজ অ্যাভেলেবল স্টক আছে, সবই সিজনিং করা, শুকনা, hundred percent treatment, medicine treatment করা আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের কাছে যে কোনো মাল অর্ডার দিলে সাত দিনের মধ্যে আমরা ডেলিভারি দিতে পারি।
তাই, বাহ, এইখানে
এই যে আমাদের কাজের লোক এটা জয়েন্ট মিলাইতেছে, এটা জয়েন্টার মেশিনে জয়েন্ট মিলানো হয়।
বাহ, এটা কি বানাইতেছে?
এটা জয়েন্ট মিলাইতেছে, কাঠের পার্ট পার্ট জয়েন্ট জয়েন্ট মিলাইতেছে।
জয়েন্ট মিলান। আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর ওগুলি কি করা হয় ভাই?
হ্যাঁ, আর
বাহ,
অফ দেন। তারপর আমাদের হান্ড্রেড পার্সেন্ট থিকনেস কমপ্লিট করার জন্য থিকনেস মেশিন দিয়ে থিকনেস করা হয়।
হ্যাঁ, আরে বাহ, সব সব মেশিনে ভাই ভাই, সব মেশিনে।
সব মেশিন অল অন।
বাহ, এটা এটা কি হয়ে বেরোইলো?
এটা থিকনেস লেভেলিং, লেভেলিংটা কমপ্লিট।
আচ্ছা,
এটা আপনার লেভেলিং কমপ্লিট হয়েছে, একটার সাথে আরেকটার কোনো ডিস্টেন্স নাই, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, বাহ, বুঝতে পারছি বুঝতে পারছি ভাই। বাহ, এটা এটা দিয়ে কি তৈরি করা হবে আরিফ ভাই?
এটা দিয়ে দরজা, দরজার একটা পার্ট।
দরজার একটা পার্ট।
হ্যাঁ, এগুলো সেগুন কাঠ।
কি কাঠের এগুলি ভাই? সেগুন কাঠ। কেউ যদি প্রুফ করতে চায় যে এগুলি কিরকম সেগুন, সেগুন কাঠ কিনা, এটা সেই সম্পর্কে?
হ্যাঁ, সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, এসে দেখবে, জাস্টিফাই করে নিয়ে যাবে,
আরে বাহ, খুবই সুন্দর ভাই। দর্শক, এইখান থেকে হচ্ছে সারা দেশে যাদের হচ্ছে গিয়ে কাঠের হচ্ছে গিয়ে চৌকাঠ দরজা প্রয়োজন, তারা হচ্ছে গিয়ে এখান থেকে একদম সরাসরি এসে দেখে যাচাই করে নিয়ে যেতে পারবেন। সারা দেশে এখান থেকে হচ্ছে গিয়ে ডেলিভারি হয়, home delivery হয়।
home delivery service দেবে।
আরিফ ভাই, আরিফ ভাই হচ্ছে গিয়ে এখানে ইঞ্জিনিয়ার আরিফ ভাই, তাই তো?
হ্যাঁ,
সবকিছু এখানে যাবতীয় যা কম্পিউটারাইজ সবকিছু হয়, সব আরিফ ভাইয়ের মাধ্যমেই হয়। আরিফ ভাই এখানে কি করতেছে?
এটা দিয়ে এটা সার্কুলার মেশিন, এটা দিয়ে কাটিং করা হয়।
কাঠগুলো হচ্ছে গিয়ে কাটিং করে সর্বোচ্চ ইয়ে করা হইতেছে। বাহ, এখান থেকে ডিজাইন ডিজাইন হয়, তাই তো?
ডিজাইন ওই পাশে ডিজাইন মেশিন আছে, ডিজাইন মেশিন দিয়ে ডিজাইন করা হয়, এটা দিয়ে এখান দিয়ে প্রোডাক্ট রেডি করা হয়,
ডিজাইন রেডি করা হচ্ছে প্রোডাক্ট গুলি। বাহ, খুবই সুন্দর। সব ধরনের কাঠেরই তো করা যাবে, সব ধরনের।
সব ধরনের, all kind of all kind of wood.
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরেকটা মেশিন দেখতেছি, এই মেশিনটার হচ্ছে গিয়ে কাটিং এর মেশিন, এটা এটা হচ্ছে গিয়ে আরেকটা। দর্শক, আমরা এখানে সরাসরি কারখানায় ঢুকার একটাই উদ্দেশ্য যে এখান থেকে কিভাবে তৈরি করা হচ্ছে, কি তৈরি করতেছে তা দেখানোর জন্য, তাই তো আরিফ ভাই?
হ্যাঁ অবশ্যই,
ইভেন ইভেন একটা একটা বিশ্বস্ততার জায়গা তৈরি করা, যে দর্শক আর দর্শক যারা,
আমাদের কাছে অর্ডার দিলে একদম রুট লেভেল থেকে জায়গা জাস্টিফাই করে দেখে নিতে পারবে। আমাদের নিজস্ব মেশিন, নিজস্ব কারখানা, নিজস্ব ডিজাইন, নিজস্ব পলিশ, সব
হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ। ইভেন আমি একটা জিনিস বলতে পারি যে সারা দেশের যে কোনো জায়গা থেকেই দর্শক যে কেউ হচ্ছে গিয়ে এগুলো কিনতে পারবে, কিনে নিয়ে যেতে পারবে, ব্যবসাও তো করতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট আমরা অ্যাভেলেবল পাইকারি হোম হোলসেল দিয়ে থাকি।
মানে দর্শক, আমরা এখানে সরাসরি আসার একটাই উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে সরাসরি দেখানোর জন্য যে কাঠগুলো কিভাবে কাটতেছে, কি করতেছে, কিভাবে করে হচ্ছে গিয়ে ওনারা এটা পরবর্তীতে চৌকাঠ দরজা তৈরি করতেছে। এই যে মেশিনটা,
এই মেশিনটার কাজ হচ্ছে নকশা তৈরি করা, ডিজাইন রেডি করা। এটা কম্পিউটারের মেশিন, এটা কম্পিউটারের মাধ্যমে সফটওয়্যার রেডি করা হয়, ডিজাইনটা রেডি করা হয়, তারপর আমরা এখানে আপলোড দিয়ে থাকি এবং মেশিন আপনা আপনি কাজ করে থাকে নিজস্ব গতিতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কাজ করতেছে। বাহ বাহ, খুবই সুন্দর। কিরকম প্রাইজের দরজাগুলি এরকম ইয়ে করা হয়? যেমন এই যে এটা বানাইছেন এই মেশিনে,
এটা ডিজাইনটা মেশিনে করা, হ্যাঁ মেশিনে করা।
ডিজাইনটা মেশিনে করা, তাই তো? বাহ, খুবই সুন্দর।
Two D three D available, যে কোনো ডিজাইন, টু ডি চাইলে টু ডি দেওয়া যাবে, থ্রি ডি চাইলে থ্রি ডি কমপ্লিট দেওয়া যাবে।
ওয়াও ওয়াও ভাই, এটা কি, এটা কি বানাইছেন ভাই?
এটা একটা মেইন মেইন ডোর, মেইন ডোরের গেটের উপরে ইন্টেরিয়র।
ইন্টেরিয়র করা। বাহ দর্শক, আমরা হচ্ছে সরাসরি চলে আসছি একদম ডিরেক্ট কারখানায়। যাদের হচ্ছে এরকম টু ডি থ্রি ডি হচ্ছে গিয়ে নকশা করা ইয়ে লাগবে, আরিফ ভাই আপনার সাথে যোগাযোগ করলেই হবে, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এখান থেকে সরাসরি এইসব ডিজাইনের ইয়ে পাবেন। আর কি আছে ডিজাইন?
এখন রানিং মেশিনে কাজ চলতেছে, আপনি ওটা ওটা দেখাইতে পারবেন।
এই যে কাজগুলো চলতেছে, এখানে ডিজাইন হচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ ডিজাইন হচ্ছে,
ওয়াও, একদম সরাসরি দর্শক আমরা ডিজাইন দেখাচ্ছি, কম্পিউটারাইজ ডিজাইন হয়ে যাচ্ছে, ডিজাইনগুলো এখানে হচ্ছে। এই যে চেয়ার, রাজকীয় চেয়ার, এগুলি হচ্ছে গিয়ে মার্কেটে গেলে, দোকানে গেলে যেই দাম হয় সেই দামের চেয়ে পাইকারি দামে তো দিবেন নাকি?
হ্যাঁ, পাইকারি দামে দেবো।
বাহ, খুবই সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, এখান থেকে যাবতীয় সব ধরনের আইটেমগুলি আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দুটা
যে কোনো ডিজাইন দিতে পারবেন দর্শক, একদম ফ্রি যে কোনো ডিজাইন দিতে পারবে, তাই তো?
টু ডি থ্রি ডি যে কোনো ডিজাইন পছন্দ না, আপনাদের পছন্দনীয় ডিজাইন আমরা রেডি করে দেব,
বাহ বাহ, রেডি করে দিবে। বাহ, সেক্ষেত্রে কি মার্কেটের চেয়ে কম প্রাইসই তো পাবে নাকি ভাই?
রিজনেবল প্রাইসে আমরা দিব অবশ্যই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, এটাই হচ্ছে বড় বিষয়। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে ফার্নিচার আইটেম প্রয়োজন তারা হচ্ছে গিয়ে একদম সুন্দরভাবে এখানে চলে আসতে পারবেন। যোগাযোগের হটলাইন যে নাম্বারটা, সেই নাম্বারটাতে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা এখানে আসতে পারবেন সরাসরি কারখানায়। সরাসরি কারখানায় এসে দেখে যাচাই করে তারপরে হচ্ছে কি আপনারা এখান থেকে কিনতে পারবেন, তাই তো?
রুট এক কথায় রুট লেভেল থেকে দেখে নিবে।
রুট লেভেল থেকে এখান থেকে স্টার্ট হয় ফার্নিচারের সবকিছু, তাই তো ভাই? বাহ, স্টার্ট হয়।
অবশ্যই আমাদের কারখানা এখান থেকে স্টার্ট হয়
বাহ, তো দর্শক আপনারা আসুন, দেখুন, দেখে শুনে যাচাই করে ক্রয় করুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এবং আমাদের জয়েন্ট হয় অরিজিনাল ফেভিকল গাম দিয়ে।
হ্যাঁ,
ফেভিকল এমার্জেন্সি গামটা আমরা ব্যবহার করি, যার গ্যারান্টি আছে, ফাঁকা ফাঁকা হবে না, জয়েন্ট ছাড়বে না।
আচ্ছা, হ্যাঁ, জয়েন্ট ছাড়বে না। বাহ, খুবই সুন্দর ভাই।